এক হৃদয় বিদারক ঘটনা ঘটল কাছাড়ে। বজ্রপাতে প্রাণ গেল এক কিশোরের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে গতকাল সকাল 7:30 নাগাদ বরখলা প্রথম খণ্ডে। জানা যায়, পরিবারের অন্যান্যদের সঙ্গে কৃষি কাজ করতে গিয়েছিল সোহেল হোসেন মজুমদার নামের কিশোর। এদিন কাজের সময় হঠাৎ আকাশে মেঘে ডাক দেয়। আওয়াজের সঙ্গে সঙ্গে সে জমিতে পড়ে যায়। স্থানীয় এবং পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে বরখলা হাসপাতালে নিয়ে গেলেও জীবন রক্ষা হয়নি। বরখলা বটতল উজান গ্রামের জিয়াউর রহমান মজুমদারের ছেলে সাহেল মজুমদার। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। গৌহাটির মালিগাঁওয়ে কামাখ্যানগরে এক করুণ ঘটনা। শর্ট সার্কিটের ফলে বিছানাতেই প্রাণ হারালেন মা এবং মেয়ে। মৃতরা হলেন মা শিবদিকা চক্রবর্তী এবং মেয়ে শর্মিষ্ঠা চক্রবর্তী। জানা গিয়েছে, রাতে মা ও মেয়ে একই ঘরে মোবাইল ফোন ও ট্যাবলেট চার্জে দিয়ে ঘুমাচ্ছিলেন। চার্জ দেওয়ার সময় মোবাইল ফোন এবং ট্যাবলেট বিছানাতেই রাখা ছিল। সেই সময়ে বিদ্যুতের শর্ট সার্কিটের কারণে মোবাইল ফোন এবং ট্যাবলেটে বিস্ফোরণ হয়। অন্যদিকে ঘরের ভিতরে চলছিল এসিও। বৈদ্যুতিক শর্ট সার্কিটের পর বিছানায় আগুন ধরে যায়। সেভাবেই মর্মান্তিকভাবে প্রাণ হারান মা এবং মেয়ে। জানা গিয়েছে, পরিবারের মোট চারজন সদস্য ছিলেন। দীপশিখা ও সুব্রতর বড় মেয়ে ছিলেন শর্মিষ্ঠা চক্রবর্তী এবং ছোট মেয়ের নাম ছিল শ্রেয়শ্রী চক্রবর্তী। অন্যদিকে বাড়ির আরেকটি ঘরে ঘুমোচ্ছিলেন বাবা সুব্রত চক্রবর্তী। জানা গিয়েছে, বেঙ্গালুরুর একটি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন শর্মিষ্ঠা চক্রবর্তী এবং work from home করছিলেন তিনি। মা দীপশিখা ছিলেন সঙ্গীত শিক্ষিকা। দেশে বিদেশে বিমান দুর্ঘটনা বেড়েই চলেছে, ঘটছে একের পর এক দুর্ঘটনা। নিখোঁজ রাশিয়ান বিমান ভেঙে পড়ার কথা জানা গিয়েছে আন্তর্জাতিক সংবাদমাধ্যম সূত্রে। জানা গিয়েছে, ওই বিমানের ক্রু, যাত্রী সকলেরই মৃত্যু ঘটেছে। সাইবেরিয়ার আঙ্গারা এয়ারলাইন্সের বিমান। বিমানের গন্তব্যস্থল ছিল রাশিয়ার আমুর প্রদেশের টিন্ডা। তবে মাঝপথ থেকে আর খোঁজ মিলছিল না যাত্রী কর্মীসহ বিমানটির। আন্তর্জাতিক সংবাদ সংস্থা সূত্রে খবর, নিখোঁজ বিমানের তল্লাশিতে নেমে খোঁজ মিলেছে। তল্লাশিতে নিযুক্ত একটি হেলিকপ্টার ওই বিমানের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছে বলে জানা যায়। আশঙ্কা করা হচ্ছে, ওই বিমানে থাকা কর্মী সহ 49 জন যাত্রী কেউ আর বেঁচে নেই। স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য উল্লেখ করে রয়টার্স জানিয়েছে, বৃহস্পতিবার পূর্ব আমুর অঞ্চলে ওই বিমানটি ভেঙে পড়ে।
বিজেপি শাসিত রাজ্যে আবারও হেনস্থার শিকার বাঙালিরা। এবার ঘটনাস্থল গুরুগ্রাম। বাংলাদেশি সন্দেহে একাধিক বাঙালিকে চুলের মুঠি ধরে মারধর করতে করতে গাড়িতে উঠিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল হরিয়ানা পুলিশের বিরুদ্ধে। যে মুহূর্তে ভিডিও প্রকাশ্যে আসতেই তীব্র নিন্দায় সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের মুখপাত্র পার্থপ্রতিম রায় সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা গিয়েছে কয়েকজন বাঙালিকে বেধড়ক মারতে মারতে গাড়িতে তুলছে হরিয়ানা পুলিশ। বাংলা ভাষায় কথা বলায় গুরুগ্রামে বাঙালিদের বাংলাদেশি সন্দেহে চরম হেনস্থা করা হচ্ছে। মহিলা পুরুষ নির্বিশেষে বাঙালিদের বাংলাদেশি সন্দেহে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে হরিয়ানা পুলিশ। পার্থপ্রতিম রায় জানিয়েছেন, বিজেপি শাসিত রাজ্য হরিয়ানা থেকে কুচবিহারের বাসিন্দা এক পরিযায়ী শ্রমিক এই ভিডিওটি তাকে পাঠিয়েছেন। আগামী 12 আগস্ট বরাক উপত্যকার কাছাড় জেলার ধলাই সহ রাজ্যের 10টি সমজেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, 10 সমজেলার জন্য 10 পুলিশ সুপারের পদ সৃষ্টি করার ক্ষেত্রে ক্যাবিনেট অনুমোদন জানিয়েছে। এছাড়া অসম পুলিশের মৈত্রী প্রকল্পের জন্য 150 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে উল্লেখ করেন তিনি। ডিব্রুগড়ের মুখ্যমন্ত্রীর সচিবালয়ের সভাকক্ষে বুধবার সাপ্তাহিক ক্যাবিনেট বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, তিনি 4 দিনের সফরসূচি নিয়ে ডিব্রুগড় এসেছেন। এছাড়া গত 4 মাস ধরে ডিব্রুগড়ে মাসে একটি করে ক্যাবিনেট বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এই পরম্পরা অব্যাহত রেখে এদিনও ডিব্রুগড়ে ক্যাবিনেট বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে রাজ্যের ছয় মন্ত্রী স্বয়ং উপস্থিত ছিলেন। শিক্ষা এবং আর্থিক সহায়তা পৌঁছে দিতে অসম সরকার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপে তফসিলি জাতি ও অনগ্রসর শ্রেণীর পড়ুয়াদের জন্য 2025-26 শিক্ষাবর্ষের প্রাক মেট্রিক এবং পোস্ট মেট্রিক বৃত্তির আবেদন প্রক্রিয়া শুরু করেছে। রাজ্যের তফসিলি ও অনগ্রসর শ্রেণীর কল্যাণ পরিদপ্তরের উদ্যোগে এই বৃত্তির আবেদনপত্র গ্রহণ শুরু হয়েছে 1 জুলাই থেকে এবং জাতীয় বৃত্তি পোর্টালের মাধ্যমে চলবে আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত। সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণভাবে অনলাইনে সম্পন্ন করতে হবে। পড়ুয়াদের নির্দিষ্ট সময়ের আগেই আবেদনপত্র জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। কল্যাণ পরিদপ্তরের পরিচালক কুলশ্রীনাথ জানিয়েছেন, পিছিয়ে পড়া সম্প্রদায়ের মেধাবী শিক্ষার্থীকে আর্থিক সংকটের কারণে শিক্ষা থেকে বঞ্চিত না হতে দেওয়াই তাদের লক্ষ্য।
রাজ্যের পাঁচটি জেলাকে খরা কবলিত ঘোষণা করা হলো। ডিব্রুগড়ে অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্তে সিলমোহর পড়ে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মন্ত্রিসভার বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে বলেন, ভারতীয় আবহাওয়া বিভাগ এবং কেন্দ্রীয় ভূগর্ভস্থ জল বোর্ডের তথ্যের ভিত্তিতে ক্ষতিগ্রস্ত জেলাগুলি হল কোকরাঝাড়, বরপেটা, ধুবড়ি, বাক্সা এবং বঙ্গাইগাঁও। এই জেলাগুলিতে 40% বৃষ্টিপাতের ঘাটতি রেকর্ড করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাজস্ব বিভাগ আনুষ্ঠানিকভাবে এই জেলাগুলিকে খরা কবলিত জেলা হিসাবে ঘোষণা করবে। তিনি আরও বলেন যে, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অধীনে যে সকল কৃষক তাদের ফসলের বীমা করেছেন, তারা ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য হবেন। বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়ন অর্থাৎ বিটিআরে আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে রাজনৈতিক কার্যকলাপ তীব্র হয়েছে। দলীয় সম্পর্ক থেকে শুরু করে মন্ত্রীদের বিবৃতি, এই অঞ্চলে একটি গতিশীল রাজনৈতিক পরিবর্তন ঘটছে, যা আসন্ন নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। শালবাড়িতে মন্ত্রী রঞ্জিত কুমার দাস মিডিয়ার সামনে বলেন, বিজেপি স্বচ্ছ এবং শান্তিপূর্ণ নির্বাচনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তিনি উল্লেখ করেন, বিজেপির শাসনে বিটিআর অঞ্চলের প্রায় 80% বিভিন্ন খাতে উল্লেখযোগ্য উন্নয়ন দেখেছে। দাস জোর দিয়ে বলেন, সরকারের মনোযোগ সবসময় উন্নতি এবং জনকল্যাণের দিকে, বিভাজনমূলক রাজনীতির দিকে নয়। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 25 জুলাই শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় প্রচণ্ড গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।